Hello viewers, YouTube related channel Gurumukhi বিদ্যার পক্ষ থেকে আমার ইউটিউব ভাই বোনদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও সালাম, ও হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার। আসলে বন্ধুরা, আজকে গুরুমুখী বিদ্যার চ্যানেল আপনাদের কাছে নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়েছে। তো বন্ধুরা, আমরা অনেকেই বলি বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ, এটাকে ইংলিশে বলা হয় modern world. Modern world is an age of science. তো বন্ধুরা, বিজ্ঞানের প্রযুক্তি যতই আমাদের অগ্রগতি হচ্ছে, আমরা অনেকেই তত আরও নিকৃষ্ট দিকে যাচ্ছি। মোবাইল ফোন ইউজ করি, কম্পিউটার, ল্যাপটপ বিভিন্ন কিছু দেখে, উত্তেজনাকর মুভি টুভি দেখে আমাদের শারীরিক অনেক সমস্যা ঘটে থাকে। কারো কারো রাত্রে Night pollution হয়, যেটিকে আমরা বাংলায় বলি স্বপ্নদোষ। আবার কারো কারো উত্তেজনাকে রক্ষা করতে না পেরে হস্তমৈথুন বা নানা অসৎ উপায় অবলম্বন করে আমরা শুক্রাণুর স্থূলন করে থাকি, ঘাটতি করে থাকি, যার পরিণতিতে আমাদের অনেকের শারীরিক নানাবিধ সমস্যা ঘটে থাকে। সে বিষয়গুলো নিয়েই গুরুমুখী বিদ্যার চ্যানেল আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে কতিপয় বন্ধুদের রিকোয়েস্টে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজের কথায় আসি। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্বপ্নদোষ বা হস্তমৈথুনের ফলে পুরুষাঙ্গের আগা মোটা ও গোড়া চিকন হলে তাহার জন্য সুচিকিৎসা। তো বন্ধুরা, কথার অপেক্ষা রাখে না, যাদের আপনাদের স্বপ্নদোষ আছে বা হস্তমৈথুন করার অভ্যাস আছে তাদেরকে এই কথাটি বলার কোনো অপেক্ষায় রাখে না। আপনারা নিজেরা জানেন আপনাদের পরিস্থিতি এখন কোথায় যাচ্ছে, কী অবস্থায় দাঁড়িয়েছে। অনেকে বন্ধু বান্ধবের কাছে নিজের এই সমস্যার কথা খুলে বলতে পারেন না। ইনকেস তার যদি বিয়ে আর না হয়, মা বাবাকে তো বলতে পারেন না, একাই একাই চেষ্টা করে অনেক কবিরাজ হাকিম বিভিন্ন দরবারে গিয়ে আপনারা প্রতারণার শিকার হন। আপনাদের প্রতারণা ঠেকাতে, আপনাদের কুঅভ্যাস থেকে সহজ সরল পন্থায় স্বাভাবিক জীবনযাপন করতে ফিরিয়ে আনতে গুরুমুখী বিদ্যার চ্যানেল আপনাদের কাছে সুচিকিৎসা দিচ্ছে। তার আগে একটি কথা বলি নি বন্ধুরা, আমার এই টিপসটি পেতে আমার এই ভিডিওগুলো না টেনে পরপর দেখুন, বুঝুন, তারপরে আপনি টিপসটি গ্রহণ করুন, আপনার বাস্তব জীবনে কাজে লাগান। তবে ইনশাল্লাহ স্রষ্টার কৃপায় আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, আমাদের যাদের এই ধরনের সমস্যা আছে, ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে কিংবা হস্তমৈথুনের অভ্যাস আমাদের ছিল, এখনও মাঝে মাঝে আছে, কারো সপ্তাহে 7 দিনে হ্যান্ডলিং করতে হয়, তাদের জন্য বলছি, যদি একান্ত এরকম সমস্যা হয়ে থাকে আপনার, তো আপনি আপনার জীবনকে বাঁচানোর তাগিদে, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে আপনি এই অভ্যাস পরিত্যাগ করুন এবং এই অভ্যাস পরিত্যাগ করুন। আজই আপনি কান ধরে তবা করুন যে আপনি আর কখনো এরকম কাজ করবেন না। হ্যাঁ, সেখান থেকে আপনাকে রিকভারি করতে, আপনাকে ফিরে আসতে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পুরুষাঙ্গ চিকন ও রগ বের হয়ে গেলে তেল মালিশ করতে হবে। আর তেলটির নাম এখানে ক অপশনে বুঝিয়ে দেওয়া হয়েছে, শ্রীগোপাল তেল 3টি ব্যবহার করবেন। এটা আপনারা পাবেন শ্রী কুন্তেশ্বরী ঔষধালয় চট্টগ্রামেরটা নেবেন, সাধনা ঔষধালয় রংপুরে আছে, যেটা আপনাদের ভালো হয় আপনারা সেটা কিনবেন। এরপর হচ্ছে জেনেটিক্স অয়েল, এটি 350 টাকা দাম নেবে, মোটামুটি একটু ভালো আছে। এরপর গ অপশনে দেখানো হয়েছে পুরাতন ঘি উষ্ণ গরম করে উপরোক্ত তেলের সাথে মিশিয়ে লিঙ্গে মাখতে হবে। তো বন্ধুরা, এখানে তিনটি তেলের কথা, দুটি তেলের কথা বলা হয়েছে। আপনারা যদি দুটি না পান, একটি দিয়েও কাজ চলবে আপনাদের, আর দুটি পেলে আরও ভালো হয়। গরম ঘি সহ দুটো তেল একখানে করে পরিমাণ মতো একটু উষ্ণ করে নিয়ে আপনারা লিঙ্গে ওইটা মালিশ করবেন। তো বন্ধুরা, এখানে তেল যেহেতু মালিশ করা হবে, তেল একটু বেশি দিতে হবে, কারণ আমাদের যেখানে শুষ্ক মানে সূক্ষ্ম সূক্ষ্ম রগ আছে সেগুলোতে যেন পৌঁছায়। এতে করে যে রগগুলো চিকন হয়ে গেছে সেগুলো মোটা তাজাকরণে খুব সতেজ হবে। তো আমরা যে কাপড় পরবো, এতে করে অনেক সময় আমাদের কাপড়ে তেলটা লাগতে পারে। তো যাতে করে তেলটার অপচয় ঠেকানো যায়, অপচয় রোধ করা যায়, আর সে লক্ষ্যে আপনারা লক্ষ্য করুন, ওখানে লেখা আছে পুরাতন ঘি গরম করে উপরোক্ত তেলের সাথে মিশিয়ে লিঙ্গে মাখতে হবে এবং বেলপাতা দিয়ে লিঙ্গ বেঁধে রাখতে হবে যেন কাপড়ে তেল না ভরে। এরপর আপনি শুষ্ক রগকে ভালো করতেছেন, কিন্তু সেটিকে কিভাবে সতেজ করবেন, বি স্ট্রং করবেন, যেন আপনি যুদ্ধে গিয়ে খেলতে পারেন। তো সেজন্য আপনাকে কি করতে হবে, সকালে খালি পেটে শিমুল মূল, বন্ধুরা এটা আপনারা সবাই চেনেন, শিমুল গাছের মূল খেতে হবে। এছাড়া বিচি কলা, বিচি কলা অর্থাৎ আটিয়া কলা 4 ভাগ করে 1 ভাগ চালুন দিয়ে চেলে, বা আপনি যেটা দিয়ে চালিয়ে নেন, যেন বিচি না থাকে, বিচি বের করে খাঁটি মধু দিয়ে খেতে হবে।
এরপর আপনারা যেটা করবেন, কুন্তেশ্বরী বা সাধনা ওষুধালয় বা ঢাকা ওষুধালয়, যে কোনো ওষুধালয়তে আপনি পাবেন মকরধ্বজ। এর 4টা ফাইল নেবেন। এর 4টা ফাইল প্রতিদিন সকালে একটা করে আপনি পান পিষে নিয়েও খেতে পারেন, অথবা পানের সঙ্গে দিয়ে আপনি বড়ি চাবে চাবে খাবেন। তো এখন এই উপরোক্ত রেমেডিগুলো ব্যবহার করলে, উপরোক্ত টিপসগুলো যদি আপনি যথাযথভাবে মেনে চলেন, তবে আপনার হস্তমৈথুন বা স্বপ্নদোষের কারণে যতটা ঘাটতি হয়েছে সেগুলো পূরণ হবে ইনশাল্লাহ। 100% গ্যারান্টি, কাজ হতে হবে। তো বিশ্বাস করবেন আপনার খোদার উপর, খোদাকে ভরসা রেখে স্রষ্টার প্রতি ভক্তি রেখে ওষুধ ব্যবহার করবেন, আপনারা ভালো হয়ে যাবেন। তো এখানে আমার যে পরামর্শ থাকবে, হস্তমৈথুনের অভ্যাস পরিহার করতে হবে। যদি আপনি অভ্যাস পরিহার না করেন, এরকম ঔষধ ব্যবহার করলেও আপনাদের কাজে আসবে না। তো বন্ধুরা, যদি আপনারা পরিহার না করেন, আপনার জীবনের কোনো মূল্য থাকবে না। আপনি পারবেন না বিয়ে শাদী করতে, পারবেন না বন্ধুবান্ধবের কাছে নিজের সমস্যাকে খুলে রাখতে। আপনার ফ্রেন্ড সার্কেলেরা ভালো ভালো জব করবে, ভালো সুন্দরী মেয়ে দেখে বিয়ে করবে, আপনাকে সারা জীবনে পস্তাতে হবে। তো বন্ধুরা, এই ছিল Gurumokhi Biddha চ্যানেলের আজকের টিপসটি। আমাদের টিপসটি যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আমাদের ভিডিওটি পেতে বেল আইকনটি ওপেন রাখবেন, যেন সবার আগে আমাদের ভিডিওটি পেতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই রেমেডিটি, এই টিপসটি আপনারা বাস্তব জীবনে কাজে লাগান এবং এর সুফলাফল আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।